Hello friends, welcome to my channel. আজকে আমি তোমাদেরকে দেখাবো, এই বুধবারে আমরা পুরীতে যাচ্ছি। তো পুরীতে যাচ্ছি, কী কী কেনাকাটা করলাম সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো দেখতে থাকো। প্রথমেই চলো আমার ছেলের জন্য কী কী কেনাকাটা করলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে এই গেঞ্জিটা কেনা হয়েছে ওর জন্য, আর এই যে আরেকটা গেঞ্জি, কি কিউট না গেঞ্জিটা, আমার তো খুব পছন্দ হয়েছে এই গেঞ্জিটা। আর এই গেঞ্জিটা ওর বাবার খুব পছন্দ হয়েছে, পুরীতে গিয়ে পরতে পারবে, খুব সুন্দর গেঞ্জি দুটো। তারপরে কেনা হয়েছে সুতি, সুতির গেঞ্জি, এগুলো সুতির জামা। এই যে দেখো, কারণ খুব গরমে আর সুতির জামাই খুব ভালো, এগুলো কমফোর্টেবল পরে। দেখেছেন এই দুটো কালার দুটো এখানে সেম মনে হচ্ছে, কিন্তু একটু আলাদা রয়েছে। আর এখানে কেনা হয়েছে এই যে ছেলের অয়েল ক্লথ, অয়েল ক্লথ। এবার চলো ছেলের জন্য কি জুতো কেনা হয়েছে তোমাদেরকে দেখাই। এই যে এই জুতোগুলো কেনা হয়েছে, কি কিউট না ছোটদের জুতো, ছোটদের জামাগুলো খুব কিউট লাগে। আর খুব খুঁজে খুঁজে এই জুতোটা পেলাম, আর সব জুতোই সাইজে বড়। এবার চলো আমার জন্য কি কি কিনেছি সেটা তোমাদেরকে দেখাই। প্রথমেই দেখাই এই কুর্তিটা কিনেছি, এরপর এই যে এই কুর্তিটাও কিনেছি, এই টপটা কিনেছি পুরীর সি বিচে স্নান করার জন্য। এবার দেখাই এই প্লাজোটা কিনেছি, এটাও স্নানের জন্য কিনেছি। এই যে আরেকটা টপ কিনেছি, আর এখানে কিনেছি জুতো। দেখেছো জামা কাপড়গুলো কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।